স্নাতকে ভর্তির দাবিতে জিসি কলেজের পড়ুয়ারা জেলাশাসক কার্যালয়ের সামনে বিক্ষোভ প্রদর্শন করেন শুক্রবার বিক্ষোভ প্রদর্শন করে সাফ জানিয়ে দেন ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে চিনিমিনি খেলা চলবে না অবিলম্বে ভর্তির ব্যবস্থা করতে হবে এদিন বিক্ষোভ চলাকালীন পড়ুয়ারা ভর্তির ব্যবস্থা করার দাবি জানিয়ে জেলাশাসকের কাছে এক স্মারকপত্র প্রদান করেন আজ অর্থাৎ শুক্রবার ভর্তির শেষ দিন অতএব আজকের দিনই তাদের সমস্যা সমাধান করার জোরালো দাবি জানান তারা বিক্ষোভে কলেজ পড়ুয়ারদের সঙ্গে এ বেশ কয়েকজন সদস্য ছিলেন উল্লেখ্য বুধবারও এ দাবিতে কলেজ চত্বরে বিক্ষোভ প্রদর্শন করেন ছাত্রছাত্রীরা বেরাও করে রাখেন কলেজ অধ্যক্ষকেও পরিস্থিতি সামাল দিতে কলেজ চত্বরে চুটতে আসতে হয়েছিল অতিরিক্ত জেলাশাসককে তারপর কলেজ অধ্যক্ষ ও ম্যাজিস্ট্রেটের আশ্বাসের পর পড়ুয়ারা আন্দোলন প্রত্যাহার করেছিলেন কিন্তু আশ্বাস রূপ নেয়নি পড়ুয়ারদের বক্তব্য এই কলেজেই দু বছর হায়ার সেকেন্ডারি পড়াশোনা করে কেউ পঁয়ষট্টি শতাংশতে কেউ সত্তর শতাংশ নম্বর নিয়ে উত্তীর্ণ হওয়ার পরেও স্নাতকে তাদের ভর্তি করা হচ্ছে না অথচ নানা কোটার নাম করে অনেক কম নম্বর পাওয়া ছাত্রছাত্রীরা ভর্তির সুযোগ পেয়ে যাচ্ছে প্রকোপাতমূলক আচরণ করা হচ্ছে বলে অভিযোগ তুলেন একাংশ ছাত্রছাত্রীরা